Hello everyone, welcome back to my blog. তো আজ হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে, তো সেই জন্য আমরা তিন মূর্তি সকাল সকাল ছাদে চলে এসেছি ফ্ল্যাগ লাগাবো বলেই আর কি। তো এই ফ্ল্যাগটা একবার নাচের প্রোগ্রামের জন্য কিনেছিলাম, তো তারপর থেকে প্রত্যেক বছরই আমরা ছাদে এটা লাগিয়ে দিই। আজকে ওয়েদারটা কিন্তু একটু মেঘলাই হয়ে আছে আর হালকা ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে, বেশ ভালোই লাগছে। আবার আগামীকাল জন্মাষ্টমী, তো সেই জন্যই বোন আর কি সিংহাসনের কাপড়গুলো সব চেঞ্জ করে দিচ্ছিল। এখন আমি আমাদের গোপালকে একটু সাজিয়ে দিচ্ছিলাম কালকের জন্য। এর আগে আমি কখনো এরকমভাবে সাজাইনি, তো সেই কারণে একটু একটু ভয় লাগছিলো যে কেমন হবে না হবে, যদি খারাপ হয়ে যায় করতে গিয়ে ঘেঁটে যায় ব্যাপারটা, তো সেই জন্য একটু ভয়ে ভয়েই আর কি করছিলাম।
ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা এই মাধবী রাত আসেনি তো বুঝি আর জীবনে।
তো চেষ্টা করেছি সুন্দর করে করার, তবুও তোমরা জানিও কেমন লাগছে। তারপর আমি আর মা বেরিয়ে পড়লাম কাল পুজোর জন্য বাজার করতে। আকাশটা কি সুন্দর লাগছে দেখো, রোদ্দুরে পুরো ঝলমল করছে।
বাতাসের সুরে শুনেছি বাঁশি তার,
আর গোপালের এই পাগড়িগুলো এত সুন্দর ছিল, মানে চোখ সরানো যাচ্ছে না, কোনটা ছেড়ে মানুষ কোনটা কিনবে।
বাতাসের সুরে শুনেছি
আর জন্মাষ্টমীর জন্য বাজারে প্রচণ্ড ভিড়ও ছিল, সন্ধেবেলা ভিড় হবে বলে তাই আমি আর মা সকাল সকাল এলাম, বাট তাও ভিড়। তো যাই হোক, আমাদের সব কেনাকাটা শেষ, এখন বাড়ির দিকে যাচ্ছি। তো বাড়ি এসে ঝটপট খাওয়া দাওয়া করে নিয়ে এখন রেডি হতে বসেছি, কারণ এখন একটা ভিডিও শ্যুট করব রাধা লোকে। তো অনেকদিন ধরে ইচ্ছা ছিল, বাট সময় করে উঠতে পারছিলাম না, তো সেই জন্যই আর করা হয়নি। আর মায়ের এই শাড়িটা দিয়েই লেহেঙ্গা মতো পরবো। আর এই অবস্থা বিছানা সেজে গুজে নিয়ে যতই তাড়াতাড়ি করি না কেন সেই আমার রেডি হতে হতে চারটেই বাজলো। আর এদিকে আকাশটাও মেঘলা হয়ে আর ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে, তো তার মাঝেই আমি ভিডিও করেছি। ভিডিও করতে চাইনি, কারণ অন্ধকার হয়ে গেলে আর সেই মোমেন্টটা আসবে না, তো সেই জন্যই ভালোই লাগছিলো, বোঝা যাচ্ছিলো না অতটা বৃষ্টিটা। তো এই হচ্ছে আমার ফুল লুক, তো কেমন লাগছে জানাবে অবশ্যই। তো আজ এটুকুই, দেখা হচ্ছে পরের ব্লগে।